নবীজির স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা ইন্তেকালের সময় নবীজির চরুর মধ্যে মাথাটা খাদিজা রাখি কান্দে। নবী চোখের পানি মুছে মুছে দেয়, খাদিজা কান্দিস না খাদিজা, তুমি এত কান্দো কেন, কি হলো তোমার? হযরতে খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আমি খাদিজা তো দুনিয়া থেকে চলে যাবো গো নবী, ও গো নবী, আজ থেকে আমার মতন ভালোবাসা কে তোমাকে দেখাইবে? নবী গো, আমি খাদিজা কান্দি, ওগো নবী, আমি যেদিন কবরে চলে যাব, ওগো নবী গো, আমি যেদিন কবরে চলে যাব গো নবী, ও শোনা ও মা বোনেরা, বন্ডল পড়া মা বোনেরা শুনে রাখো, আল্লাহ রসুল কি বললেন? আলমার আতুই সাল্লাত খামসাহা, কোনো মা বোন যদি, কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ মাস শাহরুখা, ওই মেয়েটা যদি পর্দা পুষি দেয়, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ও হাসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দা পুষি দেয় থাকে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খিদমত করে, স্বামীকে ভালোবাসে, রসুল বলল ফাকাদা মালাই আবওয়াবে জান্নাতির সাথ, রসুল বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে, লাই থাকবে। কিন্তু বাবা, বর্তমান যুগে ডিজিটাল মার্কা নারী, তোমার মন্ডল পাড়া হালা করি খেয়ার বাড়ি নাই রে বাবা, আমার আছে। ইস আল্লাহ কি ডিজিটাল রে বাপ, ওয়াশ করি বাড়ি গেছ, বাড়ি যাই গাড়ি কেন ধুইয়ে বড় বড় গেছে ওয়াশ করবি, আর ভবানী ভবানী আলে বেড়ে আলে মানুষ একটা অভ্যেস আছে, বাড়ি ঢুকে সালাম দিয়ে ঢুকি আমরা, কারণ থাক বা নাই থাক, সালাম দিয়ে যেই ঢুকছ আমার বাড়ি আলি, বাড়ি আলি বোঝেন তো, হোম মিনিস্টার, মাঝে মাঝে বাবু হোম মিনিস্টার কোয়া হয়, আমার বাড়ি আলি কয় আনসারির আব্বা এখন দুধ চা বাড়ি করে দেবো না লাল চা করে দেবো? মুই আনসারি আব্বা কোষ করে হুজুর কভার পাস নিয়ে। মুই স্কুল গেলে সবগুলো সব হুজুর কয়, হিন্দু সবগুলো মোক কাইও সার কয় না, সবাই হুজুর কয়। মোর স্টাফ পর্যন্ত মোক হুজুর কয়, মোক একমাত্র হুজুর কয়, তুই হুজুর কবার পাস না। ওয়াজ করি মাথা খারাপ হইল নাকি? আব্বা আমার সোনারা, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, সব জায়গায় কাউন্সিলর সাহেব হওয়া যায়, সব জায়গায় জেলা পরিষদ সাহেব হওয়া যায়, সব জায়গায় দারগা সাহেব হওয়া যায়, সব জায়গায় অফিসার সাহেব হওয়া যায়, সব জায়গায় মাস্টার সাহেব হওয়া যায়, মাস্টার হওয়া যায়, কিন্তু সব জায়গায় বড়বাবু সাহেব হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন। ঠিক না বেঠি? কোনোদিন কোনো বিবি স্বামী বাড়ি গেলে কোনদিন কয় সার ভাত খাও, কয় সার মারাছিস খাইস দেখা, তুই কোন অফিসে সারাছিস আছিস, জোর কোন ঠিক না বেটা?
বাবা আর নয় নারী জাতি বাবা, আমার মা বোনেরা, ও খেরবাড়ির মা বোনেরা, মান্ডুল পড়ার মা বোনেরা, হানাকুড়ার মা বোনেরা, জিন কাটার মা বোনেরা, আম্মা গো, রসুল বলো আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে স্বামীর সামনে দাঁড়াবা। রসুল বলো যাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতের অধিকারী। কিন্তু বাবা বর্তমান যুগের নারী হারে কি মেজাজ রে বাবা, কয় বুঝলাম কি Afsar মাল্লাইতে 12:30 আসি কি কয় কে, স্বামী বাড়ি আসলে বলে স্বামীর গাল গত খারাপ হওয়া খায়, স্বামীর সাথে মোলাকাত করা খায়, স্বামী বলে সালাম দেওয়া খায়, কত বু 3 মাস থেকে আওয়া হই নাই। আচ্ছা না কে আওয়া হই নাই, বেসরার মতো বেসরা থাকে, মনের মতো মই থাকো, এই যে কেন করি সালাম কালাম করে মোলাকাত কেন করি আওয়া হই নাই। আছে না? তাহলে বুতু চলে কেন করি? বড় মাইয়া আছে, শোনালে মাইয়া তোর বেটা ভাত খাইছে, ইসটা আওয়া ইয়ে মাইয়া তোর মা ভাত খাইছে, তোর মা এন করি বউ 3 মাস চলছে। আছে না নাই? কবু এলে কথা শুনি আর ঘুম ধরে না, রাত্রে ওয়াজ করি যে স্বামী কত ভুগেছ বু, নাকে মুখে ভুগেছ, মাঝে মাঝে চৈতি মাঝে গুড়িও ফেলে দেন, বেসে এত ধৈর্য কোনোদিন কারো খেরবাড়ি বাজার কয় নাই। এলে কথা শুনি বু নিন ধরে না।
কত বাবা কোনদিন কারো স্বামী যদি বুকি ফেল দেয় বা গুড়ি ফেল দেয়, কোনদিন কবে মোর বাবা একটু গুড়িয়েছে,
কবে কোন দিন গুড়িয়ে কবে আরো মন মলিনে বসে থাকবে আনার কেডা উইয়ে বলছে মন কে আনার। তোমার সঙ্গে কার রহিমুদ্দিন দুইটা বউ কি আরাম কে, একটা টেপে একটা টেপে ঠ্যাং, একটা টেপে মাথা,
উইহে বোঝে মাথা দেবে না ঠ্যাং দেবে, ওই বাড়ি যাওয়ার সাহস পায় না।
ঠিক না ঠিক? মা বোনের আম্মারা, ও কালবাড়ির মা বোনেরা আমারা গো, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মারে নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা। মা নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব। নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা। মা নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির 7 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া।
নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির একটা বিবি ছিল হযরতে সামা, আর একটা বিবির নাম ছিল 11 নম্বর হযরতে মারিয়া। নবীজির জীবনে এক থেকে 11 জন স্ত্রী চলে যায়, তার ভিতরে এমন একজন বিবি নবীর কাছে ছিল, তিনি ছিল গুণবতী, তিনি ছিল ওনা ওই বিবিটা ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে, মদিনা শাসনকর্তার মেয়ে, প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর কন্যা হযরত মা আয়েশা, তিনি ছিল কোরআনের হাফেজা। নাই থাকবে। আর বর্তমান সমাজে খালি ঝগড়ির হাফেজা। কিসের হাফেজা? ঝগড়ি আসলে না? কি ঝগড়া করে রে বাপ, বু জামা যাচ্ছে বিষ করতে আও করিস নি এক থো, আমার শরীর বউয়া কম ঝগড়ি নয় আছে না? বাবা নারী কয় প্রকার জানেন? নারী হল 4 প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। বাবা নারীকে বিয়ে করো, রসুল বলছে নারী বিয়ে করো, নারীর গুণ দেখে বিয়ে করো। 1 নম্বর গুণ, মেয়েটা যতই কোয়ালিফিকেশন হোক না কেন, রসুল বলো 1 নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা, ধরে সুবহানাল্লাহ। আর 2 নম্বর গুণ দেখো মেয়েটার বংশের মধ্যে আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগার লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত, যেরকম ঠিক না ঠিক। তার বউ আর কেমন হবে? ডিজিটাল মার্কা বউ, আনলিমিটেড কল, হাই রে ফোন রে বাপ। শ্বশুরকে বউ বাবা কাল গুয়াহাটি যাবার 3 দিন হলো, কাক ফোন করেন মা? বাবাটা কামাই করবেন না, মোর বাবাটাকে এত ফোন করেন, বউ যে কাক ফোন করে বুড়ে ঠিক পায় না, বুড়ে করে এত ফোন করে কেন, মোর বাবার সাথে এত লাইলা মজনু। বুড়ে কয় এমন তো ফোন নয় বাবা, তুমি কামাই করে কয়লা দেবো, বেলসা মানে না ফোনে কথা কয়। লাস্টে কাছে বউ কাক ফোন করেন মা, আমার বাবাটা এত ফোন করে, তোমার বাবা একলা আর কোনো মানুষই নেই মোর। শ্বশুরের মাথা খারাপ হয়ে গেছে, করে কোন মানুষ রে ফির, এ তো মুশকিল বউ নেই, বউ হয়তো 3 এক মাসে হয় নাই, কোন মানুষ। শ্বশুর কয় ফোন তো খারাপ, এটা তো আনলিমিটেড কল। বুড়ে যদিও ফোন না করে বুড়ে ফোনের ভাব বোঝে, তোর ঠিক না ঠিক। বাবা একদিন রিচার্জ করলে বা 28 দিন 25 শেষ হয় ভাব মোবাইল গরম হয়ে যায়। লাস্টে বুড়েকে বউ বিল করে রে দেয়া থাকে বাগান বেড়ে বসে খুশি খুশি নাইছি, আল্লাহ ফোন কে উঠলত করে, বুড়েকে ফোন ধরা লাগবে, আল্লাহটা কোন ফোন রে বা আমার মাথা কাম করে না। লাস্টের পর 3 দিন যায় যায় নদীর পর ফোন করে, নদীর পর ফোন করে, ফুসুর ফুসুর করে, কয়েকদিন পর দেখায় বউ পালা শেষ। যাইতো গেল কুল গেল জেল কুল সমান, বেঠারে লাগে গোসল হাজি ডুবাইল সম্মান। বেঠা কলেজে পড়ে রে বেটি, কলেজে পড়ে রে নলেজে বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করেছে। যাতো গেল কুলো রাখিল জেল কুল হওয়া, বেটার লাগে গোসল হাজি ডুবেলো সম্মান, বেটা কলেজে পড়ে রে, বেটা নলেজ বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করেছে। চ্যাংরা চেংড়ি রাজি কি করে দেশের কাজী,
ঠিক না ঠিক বাবা? এই বেতে ঠিক পাইছে কাজী কেমন,
ঠিক না ঠিক?
হুশ পায় না কাজী পালে, এরকম ঠিক না ঠিক? লাস্ট চিংড়ি বাপও পালা, চিংড়ি মাও পালা, খায় নিন পাড়া বন্ধ করছে, যা ডঙ্গল বাড়ি মশা মশা খায়, হ্যাঁ আমার খাওয়া মজা হয়েছে।
এরকম ঠিক না বেশি? আবার আজকে ওই মেয়েটার ভিতরে আল্লাহ কোরআন থাকতো, ওই মেয়েটা কোনোদিনও স্বামীকে ঘৃণা করতো না, ওই স্বামীকে নিন্দা করতো না। মা বোনেরা, ও মা বোনেরা গো, ও বন্ধুগণ, কষ্ট মনে করবেন না। বিশ্ব নবী রাসূলুল্লাহ স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা, ও মা বোনেরা, রসুল বাড়ি দিকে আসলে আয়েশা বড় আনন্দিত হয়ে যায়। মা বোন গো, নবীজির প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা, আব্বারা উঠবেন না শোনারা, হাতে পায়ে ধরি বলে জাগলে বাবা। ও মা বোনেরা, নবীজির স্ত্রী খাদিজা ইন্তেকালের সময় নবীর কাছে বিনয়ভাবে কাঁদলে। নবী বলে, খাদিজা রে, ও খাদিজা, তুমি কেন কান্দো? খাদিজা, তুমি চোখের পানি কেন ছাড়ে দিয়েছ? বন্ধুগণ, নবীজির স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা ইন্তেকালের সময় নবীজির চরুর মধ্যে মাথাটা খাদিজা রাখি কান্দে। নবী চোখের পানি মুছে মুছে দেয়, খাদিজা কান্দিস না খাদিজা, তুমি এত কান্দো কেন, কি হলো তোমার? হযরতে খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আমি খাদিজা তো দুনিয়া থেকে চলিয়া যাবো গো নবী, ও গো নবী, আজ থেকে আমার মতন ভালোবাসা কে তোমাকে দেখাইবে? নবী গো, আমি খাদিজা কান্দি, ও গো নবী, আমি যেদিন কবরে চলে যাব, ও গো নবী গো, আমি যেদিন কবরে চলে যাব গো নবী, আমার একটা কথা মানতে হবে। নবী বলছে, খাদিজা কি কথা বলো না আমাকে। নবী গো, আমি খাদিজা মারা গেলে আমার কাফন কিনবেন না। নবী বলছে, কেন খাদিজা কাফন কিনব না? ওগো নবী, আমি খাদিজা বড় কবরকে ভয় পাই, কবর দেখলে ভয় পাই। ওগো নবী, তোমার শরীরের বস্ত্র, তোমার জুব্বা যদি আমার শরীরের কাপড় হয়ে যায়, আমি খাদিজা যদি কবরে যাই, আমার খাদিজার কোনো ভয় থাকবে না। যদি কোন সুবহানাল্লাহ। নবী গো, কোন নবী, আমি খাদিজা যেদিন কবরে যাব গো নবী, আপনি আমার মহাব্বতের স্বামী হন গো নবী, আমাকে ওগো নবী সবাই মাটি দিয়ে বাড়ি দিকে চলে যাবে, নবী গো আপনি যাবেন না, আমি খাদিজা বড় কবরকে ভয় করি গো নবী। ওগো নবী 3 নম্বর, আমি কবরের সওয়াল জবাব মুনকির নকির জবাব দিতে পারবো না। ওগো নবী আমি খাদিজা ওই মুনকির নকির সওয়াল জবাব দিতে পারবো না, আপনার বিশ্ব নবী ওই মুনকির নকির সওয়াল জবাব উপর থেকে দিতে হবে। মা বলে না, মারা 10টা মিনিট বসবেন মা আব্বারা গো। রসুলুল্লাহ বলে, খাদিজা রে তুমি যা বলে গেলে আমি তাই মানব। নবীজি হযরতে খাদিজা যেদিন বিদায় নিয়ে গেলেন, নবীজি নিজ হাতে কবরে নামাইলেন, নবীজির চোখের পানি দর দর করে পড়ে। হায় রে নবীজি দেখলেন সব সাহাবীরা বাড়ির দিকে চলে গেলেন, আমার রসুল যায় না। আমার রসুল খাদিজা কবর চতুর্দিকে ঘুরে। আবু বকর ডেকে বলে, উমর রে, আমরা সবাই বাড়ি আসলাম, নবী কেন বাড়ি আসে না? আমার নবী কেন বাড়ি আসে না? খাদিজার কবরের পাশে কেন বারবার ঘোরাঘুরি করে? আল্লাহ বলছে, জিবরাইল, আমার নবী খাদিজার এত ভালোবাসা, খাদিজার ওসিয়ত পূরণ করার জন্য আই জিবরাইল, যতক্ষণ আমার নবী কবরের পাশে থাকবে অতক্ষণ কোন মুনকির নকির ফেরেশতা খাদিজার কবরে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। জিবরাইল যা যা, আমার নবী হাবিবের ভালোবাসা, অন্তরের ভালোবাসা। আমার নবী এত আফসোস করছে রে জিবরাইল, আমার নবীকে বলি দে কানে কানে তোর ভালোবাসার জন্য এ নবী মুহাম্মদ তুমি বাড়ি যাও, ওই খাদিজার কবরে মুনকির নকির সওয়াল আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। মা বলে না, আম্মারা গো শোনা শোনা, আব্বারা খবরদার বাবা শোনারে আল্লাহ রসুল বলে যে মা তালেন সারিয়াল কাতানহু আমালাহু, নবী বললেন পৃথিবীর সব আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকে না। আব্বারে শোনার চান না, আব্বারা শুনে রাখেন, মা বলে না, আজকে তোমার মা কবরের মধ্যে পড়ে আছে, তোমার বাবা কবরের মধ্যে শুয়ে আছে, তোমার দাদু কবরে শুয়ে আছে, তোমার দাদা কবরে শুয়ে আছে। আমার নবী বলল ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। এক নম্বর বলো সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে ওই মাটার নামে বাবাটার নামে সদকা জারিয়া করে দেয়, দান খয়রাত করে, ওই আমলটা সদকাটা কবরবাসীর জন্য বন্ধ থাকে না। আমার নবী বললেন আইলমিহি ইয়ানতাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান দেয় তার সওয়াবটা মা বাবা কবরের মধ্যে শুয়ে পায়। আল্লাহ রাসূল বলে আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া মা বাবার জন্য করে, এই দোয়াটা কবরবাসীর জন্য সরাসরি কবরে পৌঁছে যায়। আব্বা আবার শোনা চান না, আজকে এই মন্ডল পাড়া খেলা বাড়িতে কার কার মা নাই, কার কার বাবা নাই। বাবা আমি গত রাতে বহু দূরে ওয়াজ করেছিলাম পশ্চিম বাংলার মধ্যে। আবারে আমি মুসাফির হালতে আছি গো বাবা। আব্বা গো, আজকে তোমার মন্ডল পাড়াতে বহুদিন পর আসলাম, কোনোদিন আসিনি। আব্বা আজকে সেই তোমার মাটা বাবাটা দেখতে চাই গো, কাকা মা হারাইছেন, মা কবরে দিয়েছেন, বাবাকে কবরে দিয়েছেন, দাদুকে কবরে দিয়েছেন, নানিমাকে কবরে দিয়েছেন, বড় ভাইকে কবরে রাখছেন। আজকে দেখি দোয়া করে যেতে চাই গো, আজকে এই সুবেহি মক্তবের জন্য আব্বা হাতটা দেখাইবে, হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই, দেখাবে দেখাবে। বন্ধুরে, সেই মাটা বাবাটার জন্য আজকে এই মন্ডল পাড়া সুবেহি বক্তব্যে যদি তোমার মালের দ্বারা সদকার দ্বারা তোমার মা যদি জান্নাতের মধ্যে হাওয়া পায়, কবরের মধ্যে শান্তি পায়, আব্বারা সেই মাটা কত না কষ্ট দিয়েছে, আব্বাটা কত না কষ্ট দিয়েছে গো। আব্বা গো শোনা চান, আব্বারা সেই মাটা বাবাটাকে কবরে শান্তি রাখার জন্য আজকে মন্ডল পাড়া সুবেহি মক্তবে আপনার মালের দ্বারাই যদি একটা কোরআন পড়নেওয়ালা বাচ্চা হয়ে যায়, একটা বাচ্চা মেয়ে হয়ে যায়, আল্লাহ রসুল বলছেন মিহিয়াম তাবাহু বিহি আশাইয়ান, যারা এলেম শিখিবে অপরকে শিক্ষা দিবে তার সওয়াবটা ওই মা বাবা কবরের মধ্যে পেয়ে থাকবে। সেই জন্য বলছি বাপজান আমার শোনার চান না, আজকে সুবেহি মক্তবের জন্য গো মন্ডল পাড়ার জন্য মা হারা সন্তান গো বাবা হারা সন্তানের জন্য এক এক করে একটা বাবা যদি বলে হুজুর আজকে আমি চলে যাব বাবা, বেশি না বাবারে আমার, আজকে যদি আমরা 10টা বাবা যদি 1000 করে টাকা দিয়ে যাই, আল্লাহ 10,000 টাকা হয়ে যাবে। আমরা যদি 20 জন বাবা 1000 করে দিয়ে যাই, 20,000 টাকা হয়ে যাবে। 30 জন দিয়ে গেলে 30,000 টাকা হয়ে যাবে। এই সুবাহি মক্তব কোনোদিনও বন্ধ হবে না, এলেম কোনোদিনও বন্ধ হবে না।